আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম খুকি ও কাঠবিড়ালি। লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, কুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও। বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি হোতকা পেটুক, খাও একা পাও জেঠাই জেঠুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল। তবে যে ভারী লেজ উঠিয়ে কুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবিড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। ভূত মোচকি ঘাপুস খুপুস, একলাই খেলে হাপুস খুপুস।